আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য আরও একটি নতুন ডিজাইনের কাঁথা নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের এই কাঁথাটি ভালো লাগবে। আমি এখানে কাঁথায় এইভাবে বাঁকা করে সেলাই করে নিয়েছি। একসাথে দুইটি করে সেলাই করে নিতে হবে, তারপরে 4 ইঞ্চির গ্যাপ রেখে আবার একইভাবে সেলাই করে নিতে হবে। একসাথে দুইটি করে সেলাই। আপনারা চাইলে প্রথমে স্কেল দিয়ে দাগ দিয়ে তারপরে এইভাবে সেলাই করে নিতে পারেন। এক সাইডের সেলাই শেষ হলে ঠিক একইভাবে অন্য সাইড দিয়েও সেলাই শুরু করতে হবে। একসাথে দুইটি করে লাইন সেলাই করার পরে আবার 4 ইঞ্চি করে গ্যাপ রেখে আবার আরেকটি লাইন শুরু করতে হবে। ঘর করা শেষ হলে আমরা এবার পটল করে নিব। একটি ঘরে দুইটি করে এখানে আমরা পটল করব। আপনারা চাইলে এই ঘরের মাঝখান দিয়ে দাগ টেনে নিতে পারেন, তারপরে ইচ্ছে মতন পটল করতে পারবেন। আমি এখানে আন্দাজের ওপরে পটল করে নিয়েছি।
এইভাবে চিকন পটল করে নিতে হবে। এরপরে পটলের পাশ দিয়ে আর একটু মোটা করে আরেকটি লাইন দিয়ে সেলাই করে নিতে হবে। এবার পটলের আরেক পাশ দিয়ে সেলাই করতে হবে। এইভাবে প্রত্যেকটি ঘরে দুইটি করে পটল করে নিতে হবে। আমি এখানে সুই 21 নম্বর ব্যবহার করেছি এবং কাঁথা সেলাইয়ের জন্য আমি মোটা কাটিমের সুতা ব্যবহার করেছি এবং ববিনের জন্যে আমি চিকন সুতা ব্যবহার করেছি। এখানে দুই সুতা দুই রকম ব্যবহার করতে হবে, কারণ মোটা সুতা ববিনে ব্যবহার করা যায় না, সেখানে সেলাই হবে না। কাঁথা সেলাইয়ের জন্য আমি ওপরে মোটা সুতা এবং নিচে ববিনে চিকন সুতা ব্যবহার করি। কাটিমের মোটা সুতাগুলা নর্মাল কাটিমের সুতার 3 গুণ মোটা হয়, এই জন্যে কাঁথায় সেলাই করলে দেখতে অনেক সুন্দর লাগে। এইভাবে এক পাশের সেলাই করা শেষ হলে আরেক পাশ থেকে ঠিক একইভাবে সেলাই শুরু করতে হবে। এইভাবে একটি ঘরে দুইটি করে পটল করতে হবে। আমি এখানে সেলাইয়ের সাইজ 4 করে রেখেছি। আপনাদের যদি অসুবিধা হয় সেলাই করতে তাহলে আপনারা 3-এ করতে পারেন, তাহলে আস্তে আস্তে কাঁথা সেলাই হবে এবং ঠিকভাবে ঘোরাতেও পারবেন। সেলাই কমপ্লিট হলে এরকম দেখাবে, একটি ঘরে 4টি করে পাতা হবে। আমার কাছে এই পটল পাতার কাঁথাগুলো অনেক ভালো লাগে, আশা করি আপনাদেরও পছন্দ হবে।